সবাইকে এডুস্টিকার পক্ষ থেকে স্বাগতম। চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের আজ আমরা পৃষ্ঠা নম্বর দুই নিয়ে আলোচনা করব। আজকের আলোচনায় থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, সঠিক উত্তরে টিক চিহ্ন, সত্য বা মিথ্যা ও শূন্যস্থান পূরণ ইত্যাদি। তাহলে চলো ভিডিও ক্লাসটি শুরু করা যাক। পরিবেশ আমাদের জীবন ও জীবিকা নির্বাহে উল্লেখযোগ্য ভূমিকা রাখে। আমাদের পোশাক আশাক, খাবার দাবার, চালচলন অনেকটাই পরিবেশ প্রকৃতির ওপর নির্ভরশীল। যেমন শীতে একটু রোদ পেলে আমরা আনন্দ পাই, গরমে রোদ থেকে দূরে থাকার চেষ্টা করি, প্রচণ্ড গরমে গাছের ছায়ায় শান্তি পাই। গাছপালা তাপমাত্রা কমিয়ে পরিবেশকে সতেজ ও আরামদায়ক করে তোলে। নির্মল বাতাস নেওয়ার জন্য আমরা শহর থেকে দূরের কোনো সবুজ ঘেরা প্রাকৃতিতে বেড়াতে যাই। যে যানবাহনে ভ্রমণ করি তা আবার চলে তেল, বিদ্যুৎ বা গ্যাসে। প্রকৃতি এসব জ্বালানি সরবরাহ করে, তবে জ্বালানির এই মজুত অফুরন্ত নয়, একদিন শেষ হয়ে যাবে। সূর্যই সকল শক্তির উৎস। আমরা পরিবেশ বান্ধব সৌরশক্তি বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি। সূর্যের আলো সবুজ উদ্ভিদের খাবার তৈরির অন্যতম উপাদান। আবার এই সবুজ উদ্ভিদই অনেক প্রাণীর খাবার। শিক্ষার্থীরা, তোমরা কে কোথা থেকে ভিডিও ক্লাসটি উপভোগ করছো কমেন্ট সেকশনে জানাও। উদ্ভিদ জন্মাতে মাটি দরকার। মাটি ছাঁকনির মতো কাজ করে, বৃষ্টির পানিকে বিশুদ্ধ করে ভূগর্ভে জমায়। এই পানিই আমরা পান করি। কৃষক মাটিতে ফসল ফলায়, তারা মাটির যত্ন নেন, আবার কীটনাশক ব্যবহার করে মাটি দূষিত করে। আমরা অনেকেই ইট তৈরির জন্য মাটি বিক্রি করি, এতে মাটি নষ্ট হয়। যেখানে সেখানে পলিথিন ও প্লাস্টিকের জিনিসপত্র ফেলে মাটি নষ্ট করি। এছাড়া উপকূলীয় অঞ্চলে চিংড়ি চাষ মাটির লবণাক্ততা বাড়ায়, ফলে ফসল উৎপাদন ও বিশুদ্ধ পানির উৎস কমে যাচ্ছে। হাওর বাওর, নদী নালায় প্রচুর মাছ পাওয়া যায়, ফলে এসব এলাকায় মৎস্যভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড গড়ে ওঠে। মানুষ মাছ ধরে নিজেদের চাহিদা মেটায় এবং অনেকে তা বিক্রি করে অর্থ উপার্জন করে। কেউ নৌকা চালিয়ে জীবিকা নির্বাহ করে, কিন্তু এসব জলাশয় আজ হুমকির মুখে। ময়লা আবর্জনা ফেলার কারণে পানি দূষণ উদ্বেগজনকভাবে বাড়ছে। একইভাবে নগরায়ন, প্রযুক্তির উন্নয়ন ইত্যাদির ফলে বেড়ে যায় বায়ু দূষণ। বায়ু দূষণে বাড়ছে রোগ ব্যাধি, ব্যাহত হচ্ছে ফসল উৎপাদন, কমছে মানুষের স্বাভাবিক আয়ু। আবার জনসংখ্যা বৃদ্ধির ফলে খাদ্য, পানি, বাসস্থান, জ্বালানি ইত্যাদির চাহিদা বাড়ছে। নদী দখলের ফলে পরিবর্তিত হচ্ছে নদীর গতিপথ, কৃষিজমির রূপ এবং ধ্বংস হচ্ছে বন। এতে বনের ওপর নির্ভরশীল মানুষের ভোগান্তি বাড়াচ্ছে। বাড়ি বা আসবাবপত্র তৈরির উপকরণ দুষ্প্রাপ্য হয়ে পড়ছে। অন্যদিকে পাহাড়ের মাটি ও গাছ কাটার ফলে ভূমিধস হচ্ছে। এতে মাটি চাপা পড়ছে ঘরবাড়ি, গৃহপালিত পশু। শিক্ষার্থীরা, তাহলে চলো আমরা এই টপিকের উপর ভিত্তি করে কিছু সংক্ষিপ্ত শূন্যস্থান, সত্য মিথ্যা এবং সঠিক উত্তরে টিক চিহ্ন জেনে নিই।
এক, সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। প্রশ্ন, আমাদের সকল শক্তির উৎস কি? উত্তর, সূর্য সকল শক্তির উৎস। উদ্ভিদ জন্মাতে কিসের প্রয়োজন? উত্তর, উদ্ভিদ জন্মাতে মাটি দরকার। গাছপালা কিভাবে পরিবেশকে আরামদায়ক করে তোলে? উত্তর, গাছপালা তাপমাত্রা কমিয়ে পরিবেশকে সতেজ ও আরামদায়ক করে তোলে। বায়ুদূষণের একটি ক্ষতিকর প্রভাব লিখো। উত্তর, বায়ুদূষণে রোগ ব্যাধি বাড়ছে এবং ফসলের উৎপাদন ব্যাহত হচ্ছে। জ্বালানি হিসেবে আমরা কি কি ব্যবহার করি? উত্তর, জ্বালানি হিসেবে আমরা তেল, বিদ্যুৎ বা গ্যাস ব্যবহার করি। এখন আমরা শূন্যস্থান জেনে নিব। যেখানে দেখতে পাচ্ছ সূর্য সকল ড্যাশ উৎস। উত্তর হচ্ছে শক্তির উৎস। ড্যাশ ছাঁকনির মতো কাজ করে বৃষ্টির পানিকে বিশুদ্ধ করে। উত্তর হচ্ছে মাটি। সবুজ উদ্ভিদ অনেক ড্যাশ খাবার। উত্তর, প্রাণীর খাবার। নদী দখলের ফলে পরিবর্তিত হচ্ছে নদীর ড্যাশ। উত্তর, গতিপথ। পাহাড়ের মাটি ও গাছ কাটার ফলে ড্যাশ হচ্ছে। উত্তর, ভূমিধস হচ্ছে। এখন আমরা সত্য মিথ্যা জেনে নিব। দেখতে পাচ্ছ জ্বালানির মজুদ অফুরন্ত এবং এটি কোনোদিন শেষ হবে না। উত্তর মিথ্যা। কীটনাশক ব্যবহার করে মাটি দূষিত করা হয়। উত্তর সত্য। নদী নালায় প্রচুর মাছ পাওয়া যায়। উত্তর সত্য। জনসংখ্যা বৃদ্ধির ফলে বন ধ্বংস হচ্ছে না। উত্তর মিথ্যা। সূর্যের আলো সবুজ উদ্ভিদের খাবার তৈরির উপাদান। উত্তর সত্য। এ পর্যায়ে আমরা সঠিক উত্তরের টিক চিহ্ন এমসিকিউ জেনে নিব। মাটির ছাঁকনির মতো কাজ করে কোন পানিকে বিশুদ্ধ করে? উত্তর গ, বৃষ্টির পানি। কোথায় বাঁধ দিয়ে চিংড়ি চাষ করলে মাটির লবণাক্ততা বাড়ে? উত্তর উপকূলীয় অঞ্চলে। কিসের কারণে মানুষের স্বাভাবিক আয়ু কমছে? উত্তর বায়ু দূষণ। যানবাহন চালানোর জন্য নিচের কোনটি প্রয়োজন হয় না? উত্তর পলিথিন। সবুজ উদ্ভিদ নিজের খাদ্য তৈরির জন্য কোনটি ব্যবহার করে? উত্তর সূর্যের আলো। শিক্ষার্থীরা, আজকের ভিডিও ক্লাসটি এই পর্যন্তই। ভিডিওটিতে কোথাও যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট সেকশনে জানাতে পারো। আর এই পিডিএফ ফাইলটি পেতে চাইলে আমাদেরকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে এখনই মেসেজ করো। ধন্যবাদ সবাইকে ভিডিও ক্লাসটি উপভোগ করার জন্য। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।